RG KAR কাণ্ডের সতেরো দিন পার, এখনো পর্যন্ত বিচার পাননি নির্যাতিতার পরিবার। রাজ্য জুড়ে চলছে দফায় দফায় আন্দোলন। আর জগৎবল্লভপুর বাকুল গ্রাম থেকে জগৎবল্লভপুর থানা পর্যন্ত মৌন মিছিল বের করা হয় বাকুল গ্রামবাসীদের তরফ থেকে। আর এইদিকে হুগলি চণ্ডীতলা থানার লক্ষণপুর বাজারেও কিন্তু একইভাবে মৌন মিছিল বের করেন গ্রামবাসীরা। সঠিক বিচারের দাবিতে রাজ্যের বিভিন্ন প্রান্তে আন্দোলন চলছে। এখন দেখার বিচার কি পাবে নির্যাতিতার পরিবার। Bureau report, J B P news Bangla.
We want justice for justice for we want we want we want justice for justice for
পথে চৌঠা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার রাত নটা থেকে দশটার মধ্যে ঘরের আলো বন্ধ রেখে মোমবাতি নিয়ে পাড়ার মোড়ে ছাদে আমরা এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য ওই জুনিয়র ডাক্তাররা তারা আবেদন করেছে। তাই চৌঠা সেপ্টেম্বর আমরা রাত্রি নটা থেকে দশটা যে যেখানেই থাকি না কেন, দুজন হোক একজন হোক, এই তাদের এই প্রতিবাদ কর্ম, তাদের এই প্রতিবাদটাকে আমাদের ছড়িয়ে দিতে হবে। কারণ প্রতিবাদ যদি থেমে যায় একটার পর একটা ঘটনা ঘটবে। আজকে মা বোন সবার বাড়িতে আছে, আর মা না থাকলে আমাদের জন্ম হবে কি করে? তাই তাদেরকে সুনিশ্চিত নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। তাই এই ঘটনার ঘৃণ্য প্রতিবাদ আমাদের করতে হবে। আমরা আরো কর্মসূচি নেব এবং যারা দেখছো মিছিলে কম লোক থেকে মনোবল হারানোর কিছু নেই। একটা স্ফুলিঙ্গ থেকেই কিন্তু একটা বৃহৎ অগ্নিকাণ্ড সংঘটিত হয়। আমরা পাশের দেশে দেখলাম যে বৃহৎ ক্ষুদ্র মানুষরাই প্রথমে এগিয়ে আসে, তারপর বৃহৎ স্ফুলিঙ্গ জেগে ওঠে। তাই আজকে আমাদের এই প্রতিবাদ কর্মসূচিকে আমাদের এটা ভেবে বাড়ি যেতে হবে যে যে এই প্রতিবাদ আমরা সমাজের যে যেখানেই থাকি এই প্রতিবাদকে আমাদের জাগিয়ে রাখতে হবে শেষ দেখা পর্যন্ত। তাই কোনোটাই শেষ বলে শেষ কিছু নেই। তাই চৌঠা সেপ্টেম্বর বিচার পেতে আলোর পথে এই কর্মসূচিতে সবাইকে আমি যোগদান করার জন্য আহ্বান জানাবো।
হ্যালো, অনেকেই অনেক দিক থেকে নিয়ে জুনিয়র ডাক্তারদের প্রতি যে আক্রমণ নেবে তুলছেন, কিন্তু জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন সংগঠিত করছে ওনারাও কিন্তু মানবিক। তাই ওনারাও কাল আজ থেকে নিয়ে শুরু করেছেন অভয়া ক্লিনিক, অভয়া ক্লিনিক শুরু করেছেন। ওনারা অভয়া ক্লিনিক নামে একটি ক্লিনিক শুরু করেছেন, যেখানে বিনা পয়সায় পেশেন্ট দেখছেন। অতএব জুনিয়র ডাক্তারদেরও মানবিকতা আছে। প্রথম থেকে শেষ পর্যন্ত যে তথ্য লোপাট হয়েছে সেই।